আসসালামু আলাইকুম। পারুল পাকঘর থেকে আমি ঢাকাইয়া মাতারি। আজকে আমি পেঁয়াজ পনির রান্না করব। পেঁয়াজ পনির খেতে খুবই মজা। আমি এটা দিল্লিতে খেয়েছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করছি। কোনো কিছুই খেতে ভালো লাগে না এই গরমে, তাই ভাবলাম পেঁয়াজ পনিরটা রান্না করি। এটা টক টক ঝাল ঝাল মিষ্টি আছে, তাই ভালো লাগবে একটু। আপনাদেরও যদি ভালো লাগে আপনারাও রান্না করবেন। পেঁয়াজটা এভাবে একটু ডিপ করে কেটে নিলাম। তারপর এই ছোট ছোট সাইজের আমি 10-15টা পেঁয়াজ নিয়েছি আর তেঁতুল নিয়েছি। এখানে তেঁতুলের জুসটা বের করে নিব, তারপর আমি এখানে রান্নাটা করব। চলুন রান্নাটা করে নিই। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিই, সাথে পনিরও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পেঁয়াজ পনির রান্না করব। এই পেঁয়াজ পনিরটা খেতে খুবই সুস্বাদু। আমি অনেকবার রান্না করে খেয়েছি। প্রথমবার যখন আমি দিল্লিতে খেয়েছিলাম আমার এতটাই ভালো লেগেছিল, আমি আমার দেশে এসে অনেকবার রান্না করে খেয়েছি। তো পেঁয়াজটা আপনারা একটু হালকা ডিপ করে কাটবেন, নাহলে খুলে যাবে। তো এখানে আমি কিছু আস্ত মশলা নিয়েছি, কিছু ধনিয়া, তারপর মৌরি নিয়েছি, আস্ত জিরা, কয়েকটা শুকনো মরিচ নিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে এখানে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। এখন আমি এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এটাকে নরম করে নিব, একটু লালচে কালার করে নিব। লালচে কালার করে ভেজে নিলে একটু ভালো লাগবে। দিয়ে দিচ্ছি একটু হলুদ 1 চামচ, তারপর দিয়ে দিব 1 চামচ মরিচ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এখানে আমি অ্যাড করব আদা রসুনের পেস্ট 2 চামচ দিয়ে দিব। দিয়ে সামান্য পানি দিয়ে এটা ভালো করে কষিয়ে নিব। মশলা যত ভালো করে কষানো হয় খেতে ততটাই বেশি ভালো লাগে। আপনারা সবসময় মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবেন। অল্প মশলাতেও খাবার ভালো হয় যদি ভালো করে কষানো হয়। যত কষাবেন ততটাই খেতে ভালো লাগবে। তো আপনারা ভালো করে কষিয়ে নেবেন। ভালো করে কষিয়ে এই আমি এখানে টমেটো অ্যাড করে দিলাম। টমেটো দিয়ে টমেটোটা ভালো করে ভেঙে দিব যাতে একেবারে পেস্ট হয়ে যায়। নেড়ে চেড়ে একদম পানি দিয়ে পেস্ট করে নেব। তারপর এখানে দিয়ে দিব একটু লবণ। লবণ দেওয়া হয়ে গেলে আর একটু ভালো করে ভেঙে দিচ্ছি। ভেঙে দিয়ে আমি এখানে অ্যাড করে দিব আমার ভেজে রাখা পনির আর পেঁয়াজ, আস্ত পেঁয়াজগুলো আর পনিরগুলো এখানে ঢেলে দিচ্ছি, তেল সহ ঢেলে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তো খেতে কিন্তু খুবই টেস্ট। এখন দিয়ে দিচ্ছি আমি তেঁতুলের জুসটা যেটা আমি বের করে রেখেছি। দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখেন দেখতে কতটা অসাধারণ লাগছে, খেতেও কিন্তু দারুণ এটা। তো ওই ঝাল ঝাল মিষ্টি টক টক খেতে কিন্তু অসাধারণ লাগে এই গরমের মধ্যে। তো এখন একটু দিয়ে দিব আমি চিনি। চিনি দিয়ে দিলে টেস্টটা আরও বেড়ে যাবে। হালকা একটু চিনি, যেহেতু টক মিষ্টি ঝাল ঝাল এটা তো খেতে অসাধারণ লাগে। আপনারা রুটি দিয়ে, পরোটা দিয়ে, পোলাও দিয়ে সব কিছু দিয়ে খেতে পারবেন। এটা কিন্তু খুবই টেস্টি। যদি ভালো লাগে তাহলে আপনারা এইভাবে রান্না করে নেবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।